হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি ডিমের কোরমা। এই খাবারটা খেতে যতটাই মজার, রান্না করাটা কিন্তু ততটাই সহজ। এখানে আমি পেঁয়াজ ব্রেস্তা করার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি চুলায়। আরেক পাশে দিয়ে দিয়েছি আমি দুধ, অনেকটা দুধ নিয়ে নিয়েছি কারণ অনেকগুলো ডিম রান্না করব, তাই দুধটা একটু এখানে ঘন করে নেব। পেঁয়াজ ব্রেস্তা হয়ে গেছে। তারপর এখন আমি ডিমের মধ্যে লবণ মেখে নিয়েছি, দিয়ে দিব এখন সবগুলো একসাথে তেলের মধ্যে। এগুলো আমি হালকা করে ভেজে নেব, লালচে করব না। যতটা সাদা হবে দেখতে ততটাই কিন্তু সুন্দর লাগবে। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা আর হচ্ছে এক চামচ আদা বাটা। একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। তারপর সবগুলো দুধ এখন আমি দিয়ে দেবো এটাতে। দুধগুলো এক বলক চলে আসছে। তারপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি এখানে আমি চিনি। সবগুলো ডিম দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এগুলো ঘন হয়ে আসলেই তারপর আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ ব্রেস্তা। খাবারটা যতটা সুন্দর হয়েছে তার চেয়ে বেশি খেতেও মজা হয়েছে। তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে বলবেন কেমন হয়েছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে।